এখন তো মামলাটা আদালতে গেছে।
আমি মুন্নাকে নিয়ে খুব বিজি, আমার ওই সময় নাই।
না, আপনার কি
আমার তো অফিসিয়ালি ডিভোর্সটা এখনো হয় নাই, তবে মনের দিক থেকে ডিভোর্স আরো বহু মাস আগে হয়ে গেছে।
পরিমণিকে ভালোবাসি বলে, পরিমণিকে পছন্দ করি বলে, পরিমণিকে প্রথম সারির নায়িকা বলার কারণে কিন্তু আমি 50 লাখ টাকা লস খাইছি।
আচ্ছা,
আমার সিনেমাটা মাহিয়া মাহি ছেড়ে চলে গেছে।
অ্যান্ড পরি বুবু হচ্ছে ওর একটা ড্রিম গার্ল। ও সবসময় বলে অ্যাজ অলওয়েজ যে আমি একটা সিনেমা হলো বুবুর সাথে, মানে পরিমণির সাথে করতে চাই।
ইয়েস,
তো সেই জায়গা থেকে ও কিন্তু ম্যাডাম বলেও সম্বোধন করে পরিমণি আপুকে, কারণ বুবু মানুষটা ডিফারেন্ট অ্যান্ড ওর কাজটা ও একেবারে, ও আমাকে বলছে যে তুই হচ্ছিস আমার, মানে আমি হচ্ছি ওর ছোট বোন, তা আমাকে সবসময় মানে খুব যত্ন করে আগলে কথা বলে এবং খুব মধুর করে আমাকে বোঝায় এবং ও খুব পজিটিভ। এবং মুন্না খান মাল্টিমিডিয়া এবং মুন্নার সাথে কো আর্টিস্ট যদি বুবু হয় খারাপ হবে না, ব্লাস্ট হবে, ব্লাস্ট।
হ্যাঁ, আর তাকে
তখন বউ না, তখন আমরা অন্য কিছু বলতে পারি।
তাহলে কি
আমার সাথে পরিবুবুর সম্পর্ক অনেক আগে থেকেই, আমি কখনোই সেটা বলি না, কিন্তু আমি যখন অতিরিক্ত ডিপ্রেশনে থাকি বুবু আমাকে একটা ভয়েস মেসেজ দিলে আমার মনে হয় যে আমি প্রাণ ফিরে পাইছি। মানে ও এত ইন্সপায়ারিং হয়ে মেসেজ দেয়। যেমন লাস্ট একটা মেসেজ ছিল যে কোনো ডিপ্রেশন নাই, কোনো ডিপ্রেশন নাই, এক কাজ কর, এক গামলা করে ভাত খা, এক গামলা করে ভাত খা, ভাত খেলে ডিপ্রেশন সব চলে যাবে। কিসের ডিপ্রেশন? সো ও হচ্ছে আমার জন্য মেডিসিনের মতো কাজ করে, ওর কথাগুলো সব।
বর্ষা, আপনি আসলে সত্য বলতেছেন নাকি আমাদের সাথে নাটক করতেছেন?
না না, নাটক তো
আমি তো আসলে অভিনেত্রী একদম হয়ে গেছি, একদম দেখতেছি 100-এ 100।
না, আমরা জানি যে শরীফুল রাজ হচ্ছে পরিমণি জামাই ছিল, তাকে হচ্ছে যে নিয়ে এসে মদ খেয়ে বোতল দিয়ে মাথা ফাটিয়ে দিছে।
আমি এসব জানি না, আমি আমি
ওটা তাদের পার্সোনাল লাইফ।
আপনি আসলে এরকম কোনো চিন্তা
না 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 না
আমি ব্যক্তি
আছে কিনা রাসেল মিয়ার মাথা ফাটাবেন?
না, ওটা তাদের পার্সোনাল লাইফ।
জীবনে যেতে চাচ্ছি না।
না না, আপনি কি চাচ্ছেন যে ওরকম পরিমধ্যে রাসেল মিয়াকে নিয়ে এসে মদ খাওয়া মাথা ফাটিয়ে দিবেন?
না, এখন চায় না, কারণ এখন তো মামলাটা আদালতে গেছে,
আমি মুন্নাকে নিয়ে খুব বিজি, আমার ওই সময় নাই।
না, আপনার কি
স্পষ্ট করে বলতে চাই, আমি তার থেকে হাজার হাত দূরে থাকতে চাই এবং আমি তার থেকে ভাই মাফ চাই এবং আমি চাই আমার মতো করে বাঁচতে, আমার সন্তানদেরকে নিয়ে, আমার এই যে ভাইরা যারা এসেছেন আপনাদেরকে নিয়ে ভালো কাজ দিয়ে আমি আসলে থাকতে চাই।
সে আমাকে বলছে যে এখনো বর্ষা চৌধুরী আমার বিয়ে করা বউ,
দর্শকদের মাঝে বাঁচতে চাই।
এর উত্তর নাই কেন? আমার তো অফিসিয়ালি ডিভোর্সটা এখনো হয় নাই, তবে মনের দিক থেকে ডিভোর্স আরো বহু মাস আগে হয়ে গেছে। আমরা separate, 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 100% separate এবং আইন বলবে কখন আমি অফিসিয়ালি ডিভোর্স দিব।
ইয়েস।
আইনগতভাবে আমাকে যখন বলা হবে যে ইয়েস এখন সময় আপনি অফিসিয়ালি ডিভোর্স দেন, তখন আমি দিব। তবে মনের ডিভোর্স অনেক আগে হয়ে গেছে।
আপু, আপনি যখনই আপনাকে রাসেল মিয়ার সাথে ঘটনাটা ঘটেছিল তখন কিন্তু আপনি ভেঙে চুরে তছনছ হয়ে গিয়েছিলেন, আপনার চেহারা থেকে শুরু সবকিছু। এখানে কি মুন্না খান যোগ হয়ে কিন্তু আপনাকে ভেঙে চুরে জায়গাটা আবার গড়েছে কিনা?
সাহস দিয়েছে কিনা?
মুন্না, হ্যাঁ, মুন্না অনেকটাই আমাকে ইউটার্ন করতে, ওভারকাম করতে সহযোগিতা করলো, এটা বলতে একেবারেই হবে। কারণ আমি বললাম না যে ও তো আমার ভালো একটা বন্ধু এবং ওর ফ্যামিলি, আমার ফ্যামিলি, ওর দুটো সন্তান মাশাআল্লাহ, দুটো মেয়ে, আমার মেয়ে, আমাদের বন্ডিংটা অনেক স্ট্রং। এই যে বললাম কালকে আমি কান্না করছিলাম, ও আমাকে বাসা থেকে নিয়ে মাওয়া নিয়ে গেছে যে তুমি হাসো কেন, কাঁদতেছো কেন, মন খারাপ করতেছো, এটা বাস্তবতা, এটা মেনে নিতে হবে। সো আমাদের বন্ডিংটা অনেক ভালো অ্যান্ড আমাদের সখ্যতা কাজের অনেক ভালো এবং আমাদের কাজটাও যেহেতু ভিজুয়ালাইজেশনে সবাই পছন্দ করেছে বিহাইন্ড the scene, তাহলে ভালো কিছু হবে ইনশাল্লাহ।
আপু, কান্নাটা কি রাসেল মিয়ার স্ট্যাটাস পড়ে কান্না করেছেন না অন্য কোনো কারণে?
না, কারণ আপনি হয়তো জানেন, দেখেননি হয়তো আপনি, কালকে গতকাল সকালে আমার ফুপু মারা গেছে।
কালকে ওর বুবু মারা গেছে, ফুপু মারা গেছে।
ফুপু মারা যাওয়া, একদিকে ফুপু মারা গেছে, অন্যদিকে বাবা হসপিটালাইজ।